হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো প্রতিদিনের মতোই আমরা ব্লগ করে থাকি, তো আজকেও একটি ব্লগ করেছি। তো এই হচ্ছে আমার বাড়ির, মানে কি বলবো এটাকে, গার্ডেনই বলা যায়। আমি আমার ফ্ল্যাটের পাশে কিছু অল্প একটু জায়গাতে গার্ডেন করেছি, যে এখানে ফুলের গাছ লাগাবো। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেক ঘাস লাগিয়েছি, সেই ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। আর এতটাই সুন্দর লাগে যে যখন সবুজ সবুজ পাতাগুলো দোল খায় তখন কিন্তু দেখতে দারুণ লাগে। তো যাই হোক, স্বচক্ষে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনাদেরকে সবাইকে আমি দাওয়াত করলাম আমার বাড়ির মানে গার্ডেন দেখার জন্য। তো এখনও কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই আপনাদেরকে আবার সেই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো এখন কাজ চলছে, এখন বর্তমানে রঙের কাজ হচ্ছে, টাইলসের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা টেবিলের ব্যবস্থা রেখেছি। আর এই ছিদ্রটা অনেকে বলবেন যে এটা কেন এই ছিদ্রটা রেখেছি, কারণ এখানে আমি একটা ছাতা মানে দিব আর টেবিল চেয়ার দিয়ে দিব, এখানে আমরা বিকেলবেলা চা খাবো। তো এই কারণে আমি এখানে একটা টেবিলের ব্যবস্থা করেছি। তো সাধারণত মানে ফ্ল্যাট বাসা কিন্তু এরকম আসলে একটা গার্ডেনের মতো থাকে না রুমের মধ্যে, রুমের সাথে। তো আমি আসলে এই গার্ডেনটা রেখেছি যে যেন এখানে রোদ পাই, বৃষ্টি পাই, তো চাঁদের আলোটাও যেন আমি উপভোগ করতে পারি। তো এই কারণে আমার ফ্ল্যাটের পাশে আমি এতটুকু জায়গা আমি খালি রেখেছি। আর ফুলের গাছ লাগাবো আর দোলনাতে দোল খাবো। তো কি সুন্দর পরিবেশ হয়ে যাবে আমার একটা, তাই না? তো আমি আসলে এই বাসাটা আমার হাজব্যান্ড যেহেতু একজন ইঞ্জিনিয়ার, সে নিজের আইডিয়া করেই এটা তৈরি করেছে। তো আমার যখন কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আর আপনারা আমাকে বলবেন যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো যাই হোক, এই হচ্ছে আমার গার্ডেনটা তো দেখিয়ে দিয়েছি। ফুলের গাছগুলো আমি এখন আপাতত উপরে ছাদে রেখেছি। তো মোটামুটি টাইলসের কাজ শেষ হয়ে গিয়েছে। তো এখন রং মিস্ত্রি রং করছে। এই হচ্ছে আমাদের রং মিস্ত্রি ভাই। তো উনি মানে খুবই যত্ন সহকারে আমাদের মানে ওয়ালগুলো, যেহেতু আমাদের পয়েন্টিং ওয়াল, সেই পয়েন্টিং ওয়ালগুলো ঘষছে, এখানে রং করা হবে। তো এই প্রস্তুতি চলছে। তো এখানে দেখুন বন্ধুরা, আমার কিচেনটা, কিচেনের টাইলস লাগানো হয়ে গিয়েছে। তো রঙের কাজ বাকি আছে। আর আমি এখানে ওয়াশরুমও আছে, ওয়াশরুমের বিভিন্ন রকমের কাজ বাকি আছে, স্যানিটারির কাজ বাকি আছে। তো দেখা যায় যে একটার পর একটা কাজ হতেই থাকে। তো।